তিন দিনের মধ্যেই ফলাফল পেতে চাইলে ইস্তিগফার এইভাবে পড়ুন। জীবনে কি চান? রিলেশন ঠিক করতে চান? সম্পদের মালিক হতে চান? শারীরিক সুস্থতা চান? অধিক সম্পদের মালিক হতে চান? দ্রুত বিয়ে করতে চান? চাকরি পেতে চান? সন্তান পেতে চান? কাঙ্ক্ষিত ব্যক্তির সঙ্গে বিবাহ চান? জীবনে কি চান? সব কিছুই সম্ভব যদি তিন দিন আপনি এইভাবে আমলটি করতে পারেন। তো ইস্তিগফারের আমল কিভাবে করতে হবে এবং কতবার পড়তে হবে এই নিয়মটি আমি এই ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি আমলের নিয়তে ধৈর্য ধরে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন যাতে আমল ওয়া দোয়ার ভিডিও আপনার কাছে পৌঁছে। প্রিয় দর্শক, ইস্তিগফারের আমলের মাধ্যমে কাঙ্ক্ষিত বস্তু অর্জন করা সম্ভব। তবে ইস্তিগফারের আমলের জন্য দুইটি শর্ত আছে। নাম্বার এক, ইস্তিগফার আমল করতে গেলে ইয়াকিন ও বিশ্বাস নিয়ে করতে হবে। ইয়াকিন ও বিশ্বাস ছাড়া আমল করলে কোনো ফায়দা হবে না। নাম্বার দুই, ইস্তিগফারের আমল চলাকালে অন্য কোনো কাজে লিপ্ত হওয়া যাবে না। অর্থাৎ যখন বসবেন এক নিয়তে এক ধ্যানে আমলটি করতে হবে। এই আমলের নিয়ম হলো যে যেদিন আপনি এই আমল করার নিয়ত করবেন সেদিন তাহাজ্জুদ পড়বেন। দুই রাকাত থেকে নিয়ে যে কয় রাকাত আপনি পারেন এই কয় রাকাত তাহাজ্জুদ পড়ার পরে এই আমলটি শুরু করবেন। তাহাজ্জুদ পড়ার পরে ফজরের আগ পর্যন্ত এই ছোট্ট ইস্তিগফারটি অনেক বেশি পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ অনেক বেশি বলতে তিন হাজার বার পাঠ করতে হবে। ফজরের ফরজ পড়ার পরে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত আবারও তিন হাজার বার এই ইস্তিগফার পাঠ করতে হবে। ইস্তিগফার অনেক ছোট, অনেকে ভাবতে পারেন যে অনেক বেশি পড়তে হবে। যেহেতু আপনি তিন দিনের মধ্যে ফলাফল পেতে চাচ্ছেন তো ধৈর্য ধরে একটু সময় দিয়ে পড়তে হবে। সূর্য উদয় হওয়ার পর থেকে নিয়ে জোহরের আগ পর্যন্ত আপনার যত কাজ আছে সমস্ত কাজ থেকে ফারেক হয়ে গোসল করে পৌত পবিত্র হয়ে জায়নামাজ বিছিয়ে জোহর নামাজ পড়ার আগ পর্যন্ত আবারও তিন হাজার বার পাঠ করতে হবে। তারপর জোহর নামাজ আদায় করার পর আসর পর্যন্ত এই সময়টাতে দশ হাজার বার ইস্তিগফার পাঠ করতে হবে। অনেক কষ্ট মনে হচ্ছে, কিন্তু তারপরও ধৈর্য ধরে সময় দিয়ে পড়বেন, ইনশাআল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো আসরের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এই সময়টাতে বিভিন্ন কাজ থেকে ফারেক হয়ে মাগরিবের পর থেকে নিয়ে এশা পর্যন্ত পাঁচ থেকে সাত হাজার বার এই ইস্তিগফার পাঠ করতে হবে। অর্থাৎ তাহাজ্জুদ থেকে নিয়ে এশা পর্যন্ত বিশ হাজার বার হয়, হিসাব করলে বিশ হাজারও বেশি হয়। এইভাবে ইস্তিগফার পাঠ করতে হবে। খোদার কসম করে বলতেছি, আপনি মাত্র তিন দিন এভাবে আমল করে দেখুন, ইনশাআল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই আমলটি করে এক আমেরিকান বোন ফলাফল পেয়েছেন, তো উনি আমাকে মেসেজের মাধ্যমে জানিয়েছেন, আলহামদুলিল্লাহ। তাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম। যারা এই আমলটি করতে যাচ্ছেন কমেন্টে লিখে যাবেন, আমি তাদের জন্য দোয়া করে দেব। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ আপনার একটা শেয়ার অন্য ভাইদের মুসিবত দূর হওয়ার কারণ হতে পারে, আপনার জন্য সদকায়ে জারিয়া হবে।